এই ঠিক আছে, অন ব্রেকটা একটু ছাড়ো, এই আবার একটু ব্রেকে, এই অন ব্রেক ছেড়ে দাও। একটা চাক্কা বালাদা নিবা আর একটা চাক্কা ভাঙ্গাদা নিবা যদি ভালো থাকে। দেখছো নি? এই আবার এই ব্রেক দেখো নি, একটা চাক্কা বালাদা নিবা এই সাইডে দেয়, এই তাহলে একটু কম ব্রেক ছেড়ে দাও, চাকরিটা কম খাইব। স্লো অবস্থা চাইলে বাঙ্গা বাঁচা যাবে, ডাইনে বামে কতটুকু কাটতে ওইটা আইডিয়া হইব, ঠিক আছে না? এটা খেয়াল করতে। সামনে ইয়ে আছে, হালকা একটু ব্রেকে দাও, এই আবার একটু ডানি লো, যাও বাড়াও, জানি গাড়ি নাই মিডিয়ামে থাকবা, ডাইনে বামে কাটলে হালকা, এই হালকা ব্রেক, ব্রেক সারো, ব্রেক সারো, ব্রেক সারো, যাও টানে যাও, টানে গেলে এটা ওভারটেক করতে হবে, ব্রেকটা জমাই নিলে ওভারটেক করতে না, যাক সমস্যা না, যাও। এই হালকা ব্রেক ছেড়ে দাও, এই এক সাইডে ব্রেক নাও, এই এই যত স্পিড স্টার্টিং কম, হালকা ডাইনে বামে হালকা হালকা ব্রেকে, এই মানুষ আছে একটু হরানে দেবে, এই যেমন ক্লিয়ার ব্রেক ছেড়ে দাও, সোজা থাকবা। এই আবার হালকা একটু ব্রেকে, এন্দা অটো আছে গাড়িটা এলো, এই অন ক্লিয়ার ব্রেক ছাড়ো, যা বাড়াও, বুঝুনি? সামনে গাড়ি থাকলেও আগে থেকে ডাইনি সাইড থাকতে, খেয়াল করতো, মানুষ থাকলেও আগে থেকে ডাইনি সাইড থাকতে, কারণ মানুষ আছে, মানুষ রাস্তা দিয়ে হাঁটে, খেয়াল করতে। ব্রেকে বাড়ানো, হালকা দাও একটু ব্রেকে, আরো ব্রেকে, যেমন মানুষ আছে গাড়ি আছে, আরো ব্রেকে জমায়া, আরো জমায়া, অন ডাইনি লও, এ বাই লও, বাদ যাও শুধু হয়তো ডাইনে ডাইনে যাক, এ বাই লইবা, হালকা একটু ব্রেকে, এই যাও ব্রেক ছাড়ো, যা বাড়াও, সোজা বাড়াও, ক্লিয়ার অ্যাক্সেলার দেবো, ক্লিয়ার না ব্রেকে, হালকা অ্যাক্সেলটা কমাই দাও, এত তাড়াহুড়া না। এই তেমনি অটোটা আছে, অটো থেকে স্লো যাইতে, আরো স্লো ব্রেকে, ব্রেকে যাও, ব্রেকে যাও, সামনে গিয়ে ব্রেক করবা, এই ব্রেকে যাও, মানুষ আছে, অটো আছে, আরো ব্রেকে হরেন দাও, আরো ব্রেকে হরেন দাও, অন ব্রেক ছাড়ো, অ্যাক্সেলার দাও, খেয়াল করতো মানুষ থাকলেও ডাইনি চেপে যাইতে, হালকা একটু ব্রেকে, অন ব্রেক ছাড়ো, যাও সুদা বাড়াও, হ্যাঁ ডিপার মারো, এই যাও সুদা বাড়াও, ব্রেকে যাও, সামনে পার্কিং করবা আস্তে আস্তে, বাই ইন্ডিকেটরটা দিলাও, এই দাও নি, আস্তে আস্তে বাই পার্কিং করবা কেমতে, এই বাইয়ে গেছে, আর ব্রেক এটা একটু ডাইনে কাটো, গাড়িটা সোজা হইলে অন ব্রেক, ব্রেক, ওকে সুন্দর।